রূপের রূপান্তর, সময় কিন্তু জাদুকর। পাপে জয়, পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়। সময় কিন্তু কথা কয়, আজকে তোমার, কালকে আমার।
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না তোর বাপ গোসল করবে?
আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
এই শুনো, পাশের বাড়ির ভাবি চাকরি করে, আমিও সিদ্ধান্ত নিছি আমিও চাকরি করব।
ভাবি তো শিক্ষিত তাই চাকরি করে, তোমার কি চেহারা দেখে চাকরি দেবে?
আমিও তো শিক্ষিত, ভাবি কোন পর্যন্ত পড়ালেখা করছে সেইটা বলো আগে।
ভাবি MA পর্যন্ত পড়ছে, তুমি কোন পর্যন্ত পড়ছো?
শুধু MA পর্যন্ত পড়ছে, আমি তো A to Z পর্যন্ত পড়ছি।
হক মাওলা, আমি হলাম অরুণ বাবা।
অরুণ বাবা, আপনার কাছে স্বামী বশ করার কোনো তাবিজ আছে? থাকলে একটু দেন না।
স্বামীকে বশ করার কোনো তাবিজ হয় না, তবে একটা উপায় আছে, তাতে অনেক টাকা খরচ হবে, করতে পারবি?
বাবা, যত টাকা লাগে আমি খরচ করব, শুধু বলে দেন স্বামী কিভাবে বশ করব।
তাইলে এক কাজ কর, স্বামীকে আর একটা বিয়ে করিয়ে দে। হ্যালো গুগল, ইতিহাস সম্পর্কে কিছু জানতে চাই।
সঠিক ইতিহাস জানানোর জন্য গুগল অপেক্ষায় আছে, বলুন কি জানতে চান?
ইংরেজদের অত্যাচারের হাত থেকে কিভাবে আমরা নিজেদেরকে স্বাধীন করছি?
ভুল প্রশ্ন করছেন, ইংরেজরা আপনাদের অত্যাচার থেকে নিজেদেরকে স্বাধীন করেছে।
হ্যালো মা, বলো।
বাবা অরুণ, এখনো বাইরে কেন? কি করো, তাড়াতাড়ি বাসায় চলে আসো।
জানো মা, আমার ছোটবেলার বন্ধু আছে না আবুল, ও না কোমায় চলে গেছে।
হারাম জাদা, ঠিক মতো লেখাপড়া করলে তুইও তো আজকে কোমায় চলে যাইতে পারতি।
হ্যালো মা, বলো।
বাবা অরুণ, এখনো বাইরে কেন? কি করো, তাড়াতাড়ি বাসায় চলে আসো।
জানো মা, আমার ছোটবেলার বন্ধু আছে না আবুল, ও না কোমায় চলে গেছে।
হারাম জাদা, ঠিক মতো লেখাপড়া করলে তুইও তো আজকে কোমায় চলে যাইতে পারতি। এই নেন প্রেসক্রিপশন, পাশের ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে নেবেন।
আচ্ছা ডাক্তার, একটা কথা জিজ্ঞেস করি?
অবশ্যই, বলেন কি জানতে চান।
প্রেসক্রিপশনে কি এমন লেখেন যা ফার্মেসির লোকেরা ছাড়া আর কেউ বোঝে না?
প্রেসক্রিপশনে লেখা থাকে আমি ফকির বানাইছি, এবার কাঙাল বানানোর দায়িত্ব তোদের।
হ্যালো গুগল, ইতিহাস সম্পর্কে কিছু জানতে চাই।
সঠিক ইতিহাস জানানোর জন্য গুগল অপেক্ষায় আছে, বলুন কি জানতে চান?
ইংরেজদের অত্যাচারের হাত থেকে কিভাবে আমরা নিজেদেরকে স্বাধীন করছি?
ভুল প্রশ্ন করছেন, ইংরেজরা আপনাদের অত্যাচার থেকে নিজেদেরকে স্বাধীন করেছে।
হক মাওলা, আমি হলাম অরুণ বাবা।
অরুণ বাবা, আপনার কাছে স্বামী বশ করার কোনো তাবিজ আছে? থাকলে একটু দেন না।
স্বামীকে বশ করার কোনো তাবিজ হয় না, তবে একটা উপায় আছে, তাতে অনেক টাকা খরচ হবে, করতে পারবি?
বাবা, যত টাকা লাগে আমি খরচ করব, শুধু বলে দেন স্বামী কিভাবে বশ করব।
তাইলে এক কাজ কর, স্বামীকে আর একটা বিয়ে করিয়ে দে।
আচ্ছা, পাশের বাড়ির আবুল চাচা বিয়ে করলো না কেন? চিরকুমার রয়ে গেল, স্যাকা টাকা খাইছে নাকি?
কি জানি, খাইতেও পারে, আগেরকার প্রেম তো অমর থাকে, তাই নিয়েই বেঁচে আছে।
বেচারার জন্য খুব মায়া হয়, বুড়ো বয়সে কুত্তার মতো জীবনযাপন করতেছে।
বিয়ে করে আমরাই বা কার বাল ফলাইছি, বিয়ের পর থেকে তো কুত্তার মতোই জীবন যাপন করতেছি। আন্টি, আপনার মেয়ে টুম্পাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই।
বিয়ে আমি দিব, সমস্যা নেই। আমার মেয়ে রাজনীতি পছন্দ করে, আগে বড় নেতা হয়ে দেখাও।
ঠিক আছে আন্টি, টুম্পা আপুকে আমার সালাম জানাবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা অরুণ ভাই, সবাই আপনাকে ফানি জগতের কিং বলে, এই ব্যাপারে আপনার অনুভূতি কি?
দেখেন, আমার সব অনুভূতি আমার সব ফ্যান্স ফলোয়ারদের নিয়ে, কারণ আমি যেটা করি সেটাই তারা অনুকরণ করে।
সত্যি অরুণ ভাই, আপনার মতো কমেডি কিং পেয়ে আমরা ধন্য। আপনার ফ্যান ফলোয়ার্সদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমার ফ্যান্স ফলোয়ারদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা কোনো টেনশন করবেন না, আমি জাহান্নামে গেলেও আপনাদের সাথে নিয়ে যাব।